জাকসুতে একুশ নং হল সংসদের এজিএস নির্বাচিত হলেন নরসিংদীর সন্তান শাওন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে একুশ নং হল সংসদের প্রথম সহসাধারণ সম্পাদক এজিএস পদে বিপুল ভোটে জয়ী হয়েছেন নরসিংদীর বেলাবো উপজেলার নারায়ণপুর ইউনিয়নের কৃতি সন্তান তুষার আহমেদ শাওন। ইংরেজি বিভাগের চতুর্থ বর্ষের মেধাবী শিক্ষার্থী শাওন এবারের নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন। শিবির সমর্থিত প্রতিদ্বন্দ্বীর বিপক্ষে লড়াই করে বড় ব্যবধানে জয়লাভ করেন তিনি, যা শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বিজয়ের প্রতিক্রিয়ায় শাওন বলেন, একুশ নং হলের সিনিয়র, জুনিয়র ও বন্ধুদের অকুণ্ঠ সমর্থন ও ভালোবাসায় আমি নির্বাচিত হয়েছি। তাদের দেওয়া প্রতিটি ভোট আমার কাছে এক একটি আমানত। শিক্ষার্থী বান্ধব পরিবেশ গড়ে তোলা এবং সেই আমানত রক্ষা করাই হবে আমার মূল দায়িত্ব।